কি বাড়া গোল হয়ে যাচ্ছে একটুখানি হলেই গোল।
ছোট ভাই সঙ্গ v/s নবদাই
তো হয়ে গেছে।
ফাইন্যাল ম্যাচ।
এখনই তো সাগর
হ্যাঁ,
স্লিপও করে দিচ্ছে এখনই।
সঙ্গে সঙ্গে যে খেলোয়াড়ের পায়ে বলটা থাকবে সেই বলটা তার। কালকে নতুন বল দেবো আমাদের কমিটির পক্ষ থেকে।
এখন বল রাখবে না তো।
দুবার অ্যাটাক নিল।
3 মিনিট হয়ে গেছে তাই তো? আর 2 মিনিট। এ ভাই টাইব্রেকার হবে, দৌড় মারবি ঠিক আছে?
এটা টক্কর নিয়ে খেলা জেতার মজা আলাদা।
ওই পাশে টাইব্রেকার হবে, উঠে দৌড় মারবি ঠিক আছে?
টাই ফিগার টস
ওইদিকে
কি বারেছে
কি হলো?
আওয়াজ দিচ্ছে,
ঘাপাঘাপি, ওদের ঘাপাঘাপি তো,
আমি জানি এটা হবে, আমি জানি এটা হবে।
গাপাগাপি হবে না, আওয়াজে আওয়াজ হবে।
ঘাপাঘাপি হয়ে আছে তো ওদের মধ্যে।
হ্যাঁ, আমি জানি কেসটা হবে।
আবার পার্টি আলাদা, কবে যাবে?
ওরা ভূগোল এরকম করবে, ছাড়বে না এরা। টাইব্রেকার মাইব্রেকার হয়ে যাক।
ও
কি বাড়া শুট, সেই মারামারি হয়ে যেত মনে হচ্ছে এই খেলা।
এই খেলা এরকম হবে আমি আগের থেকেই জানি।
বিশাল লাফতিটা কেমন লাগবে বলতো দুজনের।
এটা আমি আগের থেকেই জানি এই খেলাটা এরকম হবে।
এখানে আর কোনো বল রাখার চিনি হবে না।
দড়িটা পরে নে। না আমরা দৌড় মারলে বাজে দেখাবে, ঠিক আছে?
আমরা হাঁটবো।
হাঁটবো, হাঁটে হেঁটে যাবো।
কি অবস্থা খেলা হলো
ওই দেখ,
বাবা, কেমন বসে গেল এটা। ও ছেড়ে দিয়েছে, বল ছেড়ে দৌড়াচ্ছে।
খেলাটা ভালো দেখতে পাচ্ছি না।
রিটার্ন নিচ্ছে, হাফ টাইম করে দেবে।
না হাফ টাইম হবে না।
টাই ফিগার তাই তো? এই যে এখন টাই ফিগার হবে, ছোট ভাই সঙ্গ v/s নবদাই
অনুরোধ, চারপাশের পতাকাগুলো খুলে ফেলুন।
ফাইন্যাল ম্যাচ।
চলো এবার দেখা যাক কি হয়।
খেলায় যে খেলোয়াড়টি সবচেয়ে ভালো খেলোয়াড় হিসাবে বিবেচিত হবেন তার জন্য স্বর্ণ পদক আছে, তাকে স্বর্ণ পদক দিয়ে আমরা সম্মানিত করব। আর আজকের এই খেলায় যে খেলোয়াড়টি সবচেয়ে বেশি গোলদাতা হিসাবে বিবেচিত হবেন তাকে আমরা রৌপ্য পদক। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই বড় কথা। বিগত বছরগুলিতে এই সমস্ত ক্লাবরা যেভাবে আনন্দ অবশ্যই করবেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু ফাইনালে যে ম্যান অফ the match হয়েছে একটি বিশেষ পুরস্কার দিয়ে তাকে সম্মানিত করা হবে।
ছোট ভাই সঙ্গ চ্যাম্পিয়ন।
ভৌমিক শিল্পালয় আমাদেরকে এটি প্রদান করেছে হিসেবে দিয়েছে। আমরা ভৌমিক শিল্পালয়কে আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতবারে রানার্স, এবারে চ্যাম্পিয়ন। আজকে যাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, গত বছর তাদের হাতে আমরা রানার্স ট্রফি তুলে দিয়েছিলাম। উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে, উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
এটা রানার্স ট্রফি, রানার্স ট্রফি নবোদয়।
ভুল ত্রুটি।